হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি নিয়ে আসছি, তোমাদের সামনে দেখাবো। রেসিপিটি হচ্ছে কচুর লতা কাঁঠালের গুটি দিয়ে থৈকর দিয়ে কিভাবে বানাবো। তো এখন আমি দেখো এই দেখো এই থৈকর নিয়ে আসছি। থৈকরটা আমি প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর আমি এই কচুর লতাগুলি এই দেখো সিদ্ধ করে নিয়েছি। কচু অল্প সিদ্ধ করে নিয়েছি, বেশি না, বেশি নিলে তো গলে, বেশি সিদ্ধ করলে তো গলে যাবে, তাই অল্প সিদ্ধ করে নিয়েছি। সাথে আমি নিয়েছি কাঁঠালের গুটি। কাঁঠালের গুটিগুলো অল্প সিদ্ধ করে নিয়েছি। আর কাঁঠালের গুটিগুলোর চুচাগুলি আমি ভালো করে ফেলতে পারিনি, কারণ অল্প সময়ের অভাব ছিল, যার জন্য আমি ভালো করে চেঁচে নিতে পারিনি। তো এখন সিদ্ধ করার পর অল্প অল্প ছুলে দিয়েছি। তো কচুর লতাগুলি সিদ্ধ করে নিয়েছি, কাঁঠালের গুটিও সিদ্ধ করে নিয়েছি। সাথে আমি দেখো থৈকর ভিজানো শেষ। এখন আমি সরষার পেস্ট করে রেখেছি। সরষার সাথে শুকনা লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে মিক্স করে রেখেছি। এখন আমি প্রথমে আমি দিব তেল, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল গরম হওয়ার পর আমি অল্প লবণ ছিটিয়ে দিচ্ছি। এইটা কিন্তু একটা টিপস বলতে পারো, কারণ লবণটা আমি ছিটাচ্ছি মানে কচুর লতাটা নিচে পোড়া লাগবে না বলে। আর সাধারণত এমনি দিলে অনেক সময় নিচে লেগে যায়, তাই আমি লবণটা ছিটিয়ে দিয়েছি। এটাও একটা ভালো জিনিস, শেখারও জিনিস, এটা সবাই জানে কিনা জানি না, তবে আমি এটুক জানি বলছি। তো এখন ওই কচুর লতাটা দিয়ে দিলাম, সাথে এটা হলুদ আর লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর, অল্প কড়াইয়ের নিচে দেখো লাগে নাই, একদম অল্প লাগে নাই পুরা। দেখো কি সুন্দর কড়াইয়ে অল্প আঁচ পড়ে নাই, এই দেখো সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি পুরন দিব। পুরনের মধ্যে গরম তেলে আমি শুকনা লঙ্কা দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সরষা। সরষাটা ফুটার পর আমি দিয়ে দিব এখন এখন আমি দিয়ে দেব মশলা। মশলাটা যে মিশিয়ে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেব গরম তেলের মধ্যে, সম্পূর্ণের মধ্যে ওই দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেব এখন অল্প ভালো করে জল দিয়ে নেড়ে নেব। তারপর আমি ওইটার মধ্যে দিয়ে দিব কাঁঠালের গুটিগুলো। কাঁঠালের গুটিগুলো দেওয়ার পর দেখো কি করছি, এই দেখো দিয়ে দিয়েছি কাঁঠালের গুটিগুলি। দেখো কাঁঠালের গুটিগুলির চোচাগুলি আমি ভালো করে ছুলে নিতে পারিনি, তোমরা যদি বানাও অল্প ছুলে নেবে তাহলে ভালো হবে। আমি অল্প সময়ের অভাবের জন্য ছুলতে পারিনি, একা হাতের কাজ, তাই সময়ের অল্প অভাব। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর আর অল্প নেড়ে আমি দিয়ে দিব ওই থৈকরটা যে ভিজিয়ে রেখেছিলাম, ওই থৈকরের, এই দেখো থৈকরটা ভিজিয়ে রেখেছিলাম, নরমও হয়ে গেছে ভিজানোর পর। এখন আমি কি করব, ওই জলটুকুন আমি ওই করে দিয়ে দেব। এই দেখো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। এখন আমি ওইটাকে অল্প নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নেড়ে নিচ্ছি অল্প। তারপর আমি দিয়ে দেব ওই কচুর মানে লতাগুলো যে ভাজি করে রেখেছিলাম, ওই কচুর লতাগুলি ভাজাগুলি আমি ওইটার মধ্যে দিয়ে দিলাম। এখন আর অল্প নেড়ে চেড়ে ভালো করে তারপর আমি আবার দিয়ে দেব ওই যে অল্প কী করব, অল্প কাঁচা তেল দিব। এটার মধ্যে অল্প কাঁচা তেল দিয়ে দেব। এই কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেলটা দিলে কি হয়, অল্প সেন্ট অল্প ঝাঁঝ ঝাঁঝ হবে, তখন ভালোও লাগবে খেতে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ওই থৈকরটুক। আগে আমি জলটুকু দিয়ে দিয়েছিলাম, এখন আমি থৈকরটুক দিয়ে দিলাম। তারপর আবার নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এই তো এইটুকুই রান্না। তো রান্নাটা দেখো সবাই কেমন ভালো লাগেছে দেখতে। এখন তোমরা অল্প বানিয়ে দেখতে পারো কেমন লাগে। জিনিসটা হচ্ছে কি অল্প চুকা চুকা লাগবে, টক টক লাগবে, খেতে ভালো লাগবে। সাথে অল্প ডাল নেবে, আরও ভালো লাগবে। যে ডাল খাও ডাল নেবে। আর যদি কেউ এমনিতে খেতে পারো শুকনা, তাও খেতে পারো, দেখবে ভীষণ ভালো লাগবে খেতে। আর এই সিজনে আমি কাঁঠালের গুটি দিয়ে মোটামুটি বেশ কিছু আইটেম করি, কেননা আমি ভীষণ ভালোবাসি বা আমার ফ্যামিলিতেও অনেকেই কাঁঠালের গুটিটা ভীষণই ভালোবাসে, যার জন্য কাঁঠালের গুটি খাওয়ার জন্যই কাঁঠাল আমাদের ঘরে কেনা আনা হয়। তো এই দেখো হয়ে গেছে। আর কড়াইটাও দেখো কি সুন্দর, লবণ দিয়েছিলাম জন্য আমার কড়াইয়ে অল্প লাগেনি। এরকম তোমরা টিপসও ব্যবহার করবে মোটামুটি রান্না করার সময়, দেখবে ভালো। এই দেখো হয়ে গেছে খুব সুন্দর একটি আইটেম, থৈকর দিয়ে কচুর লতা কাঁঠালের গুটি। তো দেখো থৈকর যদি তোমরা না পাও তাহলে তোমরা অল্প তেঁতুলও দিতে পারো, তেঁতুল দিলেও ভালো লাগবে। তো থৈকরটা হয়েছে কি অল্প মানে ফ্লেভারটা ভালো আসে আর টেস্টটা অল্প অন্য হয়। যদি না পাও তাহলে তেঁতুলের তেঁতুল অল্প ভিজিয়ে তো তেঁতুল দিয়েও বানাবে, তো তথাপিও ভালো লাগবে। তাই বন্ধুরা তোমরা একবার বানিয়ে দেখতে পারো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি এবং লাইক কমেন্ট করবে। আর আমি নেক্সট একটি ভিডিও নিয়ে আসব, আমার একটি গানের ভিডিও। তো আশা রাখছি তোমরা সবাই আমার গানটি শুনবে এবং ভিডিওটি দেখবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। তো নেক্সট তোমরা এসো গানের ভিডিওটি অবশ্যই দেখার জন্য, শোনার জন্য। আশা এতটুকুন রাখছি।